Hare Krishna, Hare Krishna. Radhe Radhe. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভ জন্মাষ্টমীর প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ যেহেতু আমার সখার জন্মদিন, তাই এই বিশেষ দিনের একটি স্নান পর্ব আপনাদের সাথে ভাগ করে নিলাম। আয়োজনায় রয়েছে আমি, আমার পাঙ্কু সোনা আর আমার পুন্টি সোনা। সকাল সকাল উঠে তাই ভগবানের স্নান পর্ব সেরে নিচ্ছি। এরপরে ভগবানকে নতুন পোশাক নিবেদন করব। আপনারা কারা কারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের রাধা মাধব এবং গোপুসোনাদের ফটো অবশ্যই আমাকে কমেন্ট করে পাঠাবেন, যাতে আমি একটু দর্শন করে কৃপা লাভ করতে পারি। একে একে আমার স্নান করানো হয়ে গেছে, তারপর আমার পাঙ্কুসোনা স্নান করানো হয়ে গেছে, এখন করাচ্ছে পুন্টি সোনা। পুরো পুজোর ভিডিও, সাজগোজের ভিডিও সব খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। এখন তবে এটুকুই থাক, দেখা হবে খুব তাড়াতাড়ি আমার রাধা মাধবের নতুন সাজ শৃঙ্গার নিয়ে। রাধে রাধে।